নমস্কার, দেখছেন গল্প গুজব প্রেজেন্টিং বাই এইচপিআর নিউজ। আমি সুপর্ণা, আর আজ আমরা আবারও আমাদের সাথে পেয়েছি অভিজ্ঞ মিউচুয়াল ফান্ড বিশেষজ্ঞ সাক্য মিত্র মহাশয়কে। নমস্কার দাদা, welcome to our podcast.
নমস্কার, thank you আপনারা একবার আমাকে সুযোগ করার জন্য এইচপিআর নিউজকেও thank you.
আগের দিন কিন্তু আমরা বীমা অর্থাৎ ইন্স্যুরেন্স নিয়ে আলোচনা করেছি। সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে এক্ষুনি যান এবং চেক করে সেই ভিডিওটি দেখে নিন। আজ আমরা মিউচুয়াল ফান্ড সম্পর্কে আলোচনা করব। তাহলে দাদা শুরু করা যাক। প্রথমেই সবাইকে একটু বলে দাও যে মিউচুয়াল ফান্ডটা আসলে কি,
আধুনিক যুগের বিনিয়োগ বা সঞ্চয়ের ভবিষ্যৎ হচ্ছে মিউচুয়াল ফান্ড। প্রত্যেকটা মানুষ এখন মিউচুয়াল ফান্ডের দিকে ঝুঁকছে। প্রত্যেকটা মানুষ যারা রোজগার করে তাদের কিছু না কিছু টাকা সঞ্চয় বা বিনিয়োগ, তার প্ল্যাটফর্মই হচ্ছে মিউচুয়াল ফান্ড।
মিউচুয়াল ফান্ড কয় প্রকার,
মিউচুয়াল ফান্ড মূলত চার প্রকার। প্রথম হচ্ছে ইকুইটি মিউচুয়াল ফান্ড, যেখানে শেয়ারের মাধ্যমে বিনিয়োগ করা হয়। তারপরে আছে ডেট মিউচুয়াল ফান্ড, মানে যেখানে গভর্নমেন্টের বন্ড, সিকিউরিটিজ এসবে বিনিয়োগ করা হয়। এছাড়া আছে গোল্ডের উপর মিউচুয়াল ফান্ড, যেখানে শুধু শুধুমাত্র সোনাতে বিনিয়োগ করা হয়। আর একটা মিউচুয়াল ফান্ড আছে লিকুইড ফান্ড। লিকুইড ফান্ড মানে আমাদের সেভিংস অ্যাকাউন্টের মতো, যেখানে সেভিংস অ্যাকাউন্টে যে ইন্টারেস্ট রেট পাই তাদের ধারে কাছেই পাই এবং টাকাটা যে কোনো মুহূর্তে তোলা যায়, সেটাকে বলে লিকুইড মিউচুয়াল ফান্ড। এবার এই ইকুইটি মিউচুয়াল ফান্ডের প্রচুর ভাগ আছে, large cap fund, mid cap fund, small cap fund, focus fund আছে, ফ্লেক্সি ক্যাপ ফান্ড আছে, বন্ড ফান্ড বা ডেট ফান্ডেরও অনেক ভাগ আছে।
মিউচুয়াল ফান্ড নাকি ফিক্সড ডিপোজিট, কোনটা বেশি ভালো?
আগেকার দিনের মানুষ বিনিয়োগ বা সঞ্চয় বলতে ফিক্সড ডিপোজিটকে বুঝতো, কিন্তু এখন যতদিন যাচ্ছে ভারতবর্ষে ফিক্সড ডিপোজিটের রেট দৈনন্দিনভাবে কমছে।
কমে যাবে।
এবং আপনি যদি বিদেশের ফিক্সড ডিপোজিটের রেট দেখেন বা উন্নত দেশগুলোর ফিক্সড রিপোর্টের ফিক্সড ডিপোজিটের রেট দেখেন, তাহলে কিন্তু এক পার্সেন্ট, দু পার্সেন্ট আমেরিকা, অস্ট্রেলিয়া, জাপান, ইউরোপের ফ্রান্স, জার্মানি, এগুলোর ফিক্সড ডিপোজিটের রেট কিন্তু এক দু পার্সেন্ট। আগামী দিনে ভারতবর্ষেরও ফিক্সড ডিপোজিটের রেট দু পার্সেন্ট, তিন পার্সেন্ট, চার পার্সেন্টে চলে আসবে। কিন্তু আমাদের মিউচুয়াল ফান্ড যদি আপনি দশ বছরের চিন্তা ভাবনা করে করেন, বারো থেকে পনেরো পার্সেন্ট সাধারণ মানুষ চোখ বন্ধ করে পেয়ে যাবে। বেটার রিটার্নের জন্য কিন্তু মানুষ মিউচুয়াল ফান্ড করা উচিত।
মিউচুয়াল ফান্ড কাদের করা উচিত?
শূন্য থেকে পঁচানব্বই বছর সমস্ত মানুষের জন্য মিউচুয়াল ফান্ড রয়েছে। ধরুন কারোর ছোট কন্যা সন্তান, তার নামে মিউচুয়াল ফান্ড বা এসআইপি খুলতে পারে। আবার কেউ ষাট বছর পঁয়ষট্টি বছরের রিটায়ারমেন্ট করলো, বা কেউ একটা জমি বেচলো ষাট পঁয়ষট্টি বছর, কুড়ি লাখ তিরিশ লাখ পঞ্চাশ লাখ নিয়ে রিটায়ারমেন্ট, প্রত্যেকের জন্য মিউচুয়াল ফান্ড আছে। মিউচুয়াল ফান্ডের কোনো বয়স নেই। মিউচুয়াল ফান্ড একশো টাকা থেকে শুরু করে একশো কুড়ি টাকা অবধি বিনিয়োগ করা যায়।
মিউচুয়াল ফান্ডে কমন কিছু ওয়ার্ড আছে, যেমন ধরুন পোর্টফোলিও, এনএভি, এসআইপি, এএমসি এবং এনএফও, যেগুলোর অর্থ অনেকেই জানে না, তো এগুলোর মানে যদি একটু বুঝিয়ে বলেন।
প্রথমেই বলি এসআইপি। এসআইপি মানে হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, অর্থাৎ আমি কোনো টাকা সিস্টেমেটিক্যালি বিনিয়োগ করবো। ধরুন আমি মাসে হাজার টাকায় বিনিয়োগ করবো, এটা সিস্টেমেটিক্যালি হবে, প্রতি মাসে আমি সিস্টেমেটিক্যালি এটা যাবে। তারপরে বলছে ন্যাব, নেট অ্যাসেট ভ্যালু। ন্যাবের পুরো কথা হচ্ছে নেট অ্যাসেট ভ্যালু। এনএফও হচ্ছে নিউ ফান্ড অফার। এএমসির পুরো কথা হচ্ছে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি। পোর্টফোলিও হচ্ছে, পোর্টফোলিও মানে আমরা ছোট করে বোঝাই, আমরা যখন খেতে বসি তখন কিন্তু আমরা শুধু ভাত খাই না, বা শুধু মাছ খাই না, শুধু মাংস খাই না। আমার আমাদের মা বাবারা একটা পোর্টফোলিও সাজিয়ে দেয়, মানে একটু শাক থাকলো, একটু ডাল থাকলো, একটু ভাত থাকলো, মাছ থাকলো, মাংস থাকলো, মানে সম্মিলিতভাবে। পোর্টফোলিওটাও ঠিক সম্মিলিতভাবে, মানে একটা মানুষ যদি কোথাও টাকা রাখে, শুধুমাত্র ফিক্সড ডিপোজিটেই রাখবে বা এলআইসিতে রাখবে তার কোনো মানে নেই, সমস্তভাবে রাখা যায়। Fixed deposit, L I C, post office, mutual fund, কিছুটা শেয়ার, এটাকেই পোর্টফোলিও বলে।
এসআইপির মাধ্যমে কি সোনাতে বিনিয়োগ করা যাবে?
একদম। আমরা এসআইপি কি ভাবলেই ভাবি শুধুমাত্র শেয়ার মার্কেটে বিনিয়োগ, না, আজকের দিনে বেশ কিছু মিউচুয়াল ফান্ড আছে, যেমন এসবিআই আছে, অ্যাক্সিস আছে, ইউটিআই আছে, এরা ডাইরেক্ট সোনাতেও বিনিয়োগ করছে। আমরা সোনা কি, সোনা আসল সোনা পাই, অর্থাৎ মানে কোনো একটা জুয়েলারিজ বানাচ্ছি, কিন্তু <clears throat> সেটা হারিয়ে যাওয়ার ভয় থাকে। কিন্তু আজকের দিনে আধুনিক এএমসি গুলো সোনাতেও বিনিয়োগ করছে। তাতে কি হলো, আপনি সেই সোনার জায়গায় একটা সার্টিফিকেট পেলেন। ধরুন এক লাখ টাকা সোনা কিনলেন, এক লাখ এক লাখ টাকা সোনার জুয়েলার্সের জায়গায় জুয়েলারির জায়গায় আপনাকে একটা সোনার সার্টিফিকেট দিল যে এই টাকার আপনি সোনা কিনছেন। তো এসআইপির মাধ্যমে আপনি প্রতি মাসে মাসে আপনার মেয়ের জন্য বা নিজের ভবিষ্যতের জন্য সোনাতে বিনিয়োগ করতে পারবেন।
কবে থেকে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে কাজ করছেন?
দু হাজার আট সাল থেকে আমি মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে কাজ করছি। আজকে দু হাজার পঁচিশ সাল, সতেরো বছর হতে চললো। আমার আন্ডারে প্রায় আট হাজার মানুষ এসআইপির মাধ্যমে বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেছে এবং তাদের সতেরো বছর ধরে আমি সার্ভিস দিয়ে যাচ্ছি।
এই পেশায় আসার পেছনে কোনো অনুপ্রেরণা?
হ্যাঁ, অবশ্যই। আগের দিনের আপনাদের প্রোগ্রামে বলেছি, আজকেও বলছি, এই পেশায় আসার পিছনে একজনেরই অনুপ্রেরণা, তিনি হচ্ছেন সিদ্ধার্থ চ্যাটার্জি। এই মুহূর্তে বাংলার শ্রেষ্ঠ ফান্ড বিশেষজ্ঞ, মিউচুয়াল ফান্ড বিশেষজ্ঞ বা শেয়ার বিশেষজ্ঞ। তাকে দেখি আমাদের অনেক বাঙালিরই মিউচুয়াল ফান্ড বা শেয়ার বাজারে আসার অনুপ্রেরণা।
মিউচুয়াল ফান্ড কি শুধু শেয়ারে বিনিয়োগ করে?
আমি একটু আগে আপনাকে বললাম মিউচুয়াল ফান্ড মানে সবাই ভাবে যে শেয়ারে বিনিয়োগ, কিন্তু ঘটনাটা সত্যি না। মিউচুয়াল ফান্ড বিভিন্ন জায়গায়, কেউ যদি ফিক্সড ডিপোজিট টাইপেরও বিনিয়োগ করতে চায়, সেখানেও মিউচুয়াল ফান্ডের বিভিন্ন রকম ডেট ফান্ড বা বন্ড ফান্ড আছে, সেগুলো অলমোস্ট গ্যারেন্টেড, ঠিক আছে। ভারতবর্ষের বিভিন্ন মিউচুয়াল ফান্ড কোম্পানি আছে যেখানে বন্ড ফান্ড বলে corporate bond fund, government bond ফান্ডেও বিনিয়োগ করে। এছাড়া মিউচুয়াল ফান্ডের মাধ্যমে আপনি সোনাতেও বিনিয়োগ করতে পারবেন। তাই শুধুমাত্র যে মানুষের ভুল ধারণা আছে শেয়ারেই বিনিয়োগ হবে তা নয়, সোনাতেও বিনিয়োগ করা যাবে, ডিবেঞ্চারেও বিনিয়োগ করা যাবে, বন্ডেও বিনিয়োগ করা যাবে, বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করা যাবে।
কেউ যদি শেয়ারে বিনিয়োগ করতে না চায় তাহলে সে কি মিউচুয়াল ফান্ড বিনিয়োগ করতে পারে?
খুব ভালো কোশ্চেন করেছেন। আধুনিক মানুষ বা অনেকেই শেয়ার নিয়ে পড়াশোনা করে না বা শেয়ারের সম্বন্ধে জানে না। যারা পড়াশোনা করে না বা শেয়ার সম্বন্ধে জানে না, তাদেরকে আমি সবসময় বলবো শেয়ার, ডাইরেক্ট শেয়ার থেকে দূরে থাকাই ভালো। তারা যদি সেফ ইনভেস্টমেন্ট করতে চায় তাদের অবশ্যই মিউচুয়াল ফান্ডে আসা দরকার এবং এখানে আপনার কোনো রিস্ক নেই বললেই চলে। যদি আপনি দীর্ঘমেয়াদী পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছরের জন্য বিনিয়োগ করেন, এখানে রিস্ক নেই বললেই চলে। ডাইরেক্ট শেয়ারের চেয়ে অবশ্যই মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা ভালো।
শুনেছি মিউচুয়াল ফান্ড নাকি শুধু উচ্চবিত্তদের জন্য, মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তরাও কি মিউচুয়াল ফান্ড করতে পারে?
এটা সম্পূর্ণ ভুল ধারণা সাধারণ মানুষের। এখন একশো টাকা প্রতি মাসেও বিনিয়োগ করার সুযোগ এনে দিয়েছে। গভর্নমেন্টেরও বিভিন্ন রকম প্রকল্প চলছে, মাসে আড়াইশো টাকা করেও আপনি যান, এসআইপি বলে একটি প্রকল্প এনেছে, মাসে আড়াইশো টাকা মানে দিনে আট টাকা। যে কোনো মানুষ, সাধারণ নিম্নবিত্ত বা মধ্যবিত্ত মানুষও মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারে। মিউচুয়াল ফান্ড আমার তো মনে হয় পার্সোনালি এত বছরের অভিজ্ঞতা থেকে মিউচুয়াল ফান্ডে সবারই বিনিয়োগ করা উচিত। যার আর্থিক অবস্থা যত খারাপ তার তত বেশি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা উচিত তার ভবিষ্যতের জন্য।
মানে এটা পুরোপুরি একটা রুমার যে মিউচুয়াল ফান্ড শুধুমাত্র বড়লোকদের জন্য।
মিউচুয়াল ফান্ড সবার জন্য।
হঠাৎ করে যদি কারো টাকার প্রয়োজন হয় সে কি মিউচুয়াল ফান্ড থেকে টাকা তুলতে পারবে?
মিউচুয়াল ফান্ডে আজকে জমা দিয়ে কালকেও টাকা তোলা যায়, চব্বিশ ঘন্টার মধ্যেও টাকা তোলা যায়। মিউচুয়াল ফান্ড থেকে যে কোনো মুহূর্তে টাকা তোলা যায়। আজকে যদি আমি মিউচুয়াল ফান্ডে রিকোয়েস্ট করি টাকা তোলার জন্য, আমার কোনো যদি বড় ছুটি ছাটা না পড়ে, দুদিনের মধ্যে আমার অ্যাকাউন্টে টাকা চলে আসে। লিকুইড ফান্ড বলে মিউচুয়াল ফান্ডের একটি সাবজেক্ট আছে, সেখানে যদি আজকে আমি মিউচুয়াল ফান্ড তোলার রিকোয়েস্ট করি, কালকে সকালের মধ্যে আমার অ্যাকাউন্টে ঢুকে যাবে। আমাদের ফিক্সড ডিপোজিটেও বা পোস্ট অফিসে টাকা রাখলেও যেমন টাকা তাড়াতাড়ি পাওয়া যায়, মিউচুয়াল ফান্ডেও ঠিক তাই। মিউচুয়াল ফান্ড খুব তাড়াতাড়ি টাকা তোলা যায়, এতে কোনো সমস্যা হয় না।
মানে যখন দরকার সে তখনই নিয়ে নিতে পারবে, কোনো প্রবলেম নেই।
একদম।
ওকে, আচ্ছা, কেউ যদি স্বপ্ন দেখে বা ভেবে থাকে এক কোটি টাকা পাওয়ার, তাহলে তার মাসে কত টাকা করে জমানো উচিত?
আপনি যদি দিনে আড়াইশো টাকা করে, প্রতিদিন আড়াইশো টাকা করে যদি জমান কুড়ি বছর ধরে, আর ধরে নিই যে পনেরো শতাংশ মিউচুয়াল ফান্ডের সিএজিআর থাকছে, অর্থাৎ ইন্টারেস্ট রেট পনেরো শতাংশ করে থাকছে, তাহলে আপনার কুড়ি বছরে আপনার বা যে কোনো সাধারণ মানুষের স্বপ্ন এক কোটি টাকা, সেটা কিন্তু পাওয়া সম্ভব।
তুমি মিউচুয়াল ফান্ড মার্কেটকে ভবিষ্যতে কোথায় দেখতে চাও?
আজকের দিনে দু হাজার পঁচিশ জুন মাসে তিয়াত্তর লক্ষ কোটি টাকা, তিয়াত্তর লক্ষ কোটি টাকা মিউচুয়াল ফান্ডের ইন্ডাস্ট্রি সারা ভারতবর্ষে, যেটা পাকিস্তান বা শ্রীলঙ্কার জিডিপির চেয়েও বেশি এই মুহূর্তে। এবং প্রতি মাস, প্রতিদিন, প্রতি বছরই ভারতবর্ষের মিউচুয়াল ফান্ড মার্কেট হু করে বাড়ছে। এবং বলা যেতে পারে আগামী পাঁচ বছর পর কারোর পকেটে যদি দশ হাজার টাকা থাকে, দশ হাজার টাকা মানুষ মিউচুয়াল ফান্ডে সেই দিন আসতে চলেছে।
মিউচুয়াল ফান্ডে কোন ধরনের কোম্পানিতে ইনভেস্ট করা ভালো?
মিউচুয়াল ফান্ডে একজন ফান্ড ম্যানেজার থাকে, প্রত্যেকটা কোম্পানি তার একজন ফান্ড ম্যানেজার। মিউচুয়াল ফান্ডে আমাদের সাধারণ মানুষ আমরা স্টকে বিনিয়োগ করতে পারি, সেই ফান্ড ম্যানেজার তার রিসার্চ থাকে, রিসার্চ টিম থাকে, রিসার্চ করে সে স্টক পছন্দ করে সেই ফান্ডে দেয়। মিউচুয়াল ফান্ডে একটা শেয়ার বা একটা স্টকের উপর নির্ভরশীল না, একটা মিউচুয়াল ফান্ডে আটটা, দশটা, পনেরোটা, কুড়িটা, পঞ্চাশটা শেয়ার করে, সেটা চয়েস আমরা জনসাধারণ করবো না বা আমজনতা করবে না, সেটা চয়েস করবে ফান্ড ম্যানেজার। এখানে আমাদের বুদ্ধি লাগানোর কোনো ব্যাপার নেই।
অনেক সময় যারা এজেন্ট থাকে তারা সব শর্ত ভালোভাবে বুঝিয়ে বলে না, এতে পরে গিয়ে দেখা যায় যে সাধারণ মানুষকে বা যে মিউচুয়াল ফান্ডটা নিচ্ছে তার খুব সমস্যা হয়। এই বিষয়ে কি বলবে?
না, এটা তো আজকের দিনে আমাদের এখনো সমস্যা আছে, এখন আমাদের অ্যাওয়ারনেস মিউচুয়াল ফান্ডের উপর মফস্বল এবং গ্রামীণ এরিয়ায় সেভাবে আসে, সেটা সত্যি সমস্যার বিষয়। কিন্তু তবু আমি এই চ্যানেলের মাধ্যমে যারা যারা দেখবেন প্রতিটা গ্রাহকদের বলবো যে সে কি পরিকল্পনার জন্য মিউচুয়াল ফান্ড করতে চাইছে, কতদিনের জন্য করতে চাইছে, সে কিরকম রিস্ক নেবে, যে অল্প রিস্ক নেবে না বেশি রিস্ক নেবে না মোডারেট রিস্ক নেবে, সম্পূর্ণ তার অ্যাডভাইজারকে বলুন। বলার পরে অ্যাডভাইজার আপনাকে সঠিক যুক্তি যুক্তি অ্যাডভাইজার আপনাকে দেবে, এটাই আশা করা যাচ্ছে।
ধরুন আমি একটি মিউচুয়াল ফান্ড করব, তো আমাকে কোন কোন বিষয়ের উপরে লক্ষ্য দিতে হবে?
প্রথমত মিউচুয়াল ফান্ড করতে গেলে আপনাকে প্যান কার্ড থাকতে হবে এবং ব্যাংকের বই থাকাটা আবশ্যক। আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই, এই তিনটে থাকাটা আবশ্যক। এক। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি মিউচুয়াল ফান্ড করবেন, সেটা আপনার অ্যাডভাইজার বা এজেন্টকে আপনাকে জানাতে হবে যে আপনি কতদিনের জন্য করতে চাইছেন, ছ মাস, এক বছর না দশ বছর না কুড়ি বছর। সেই সময়সীমাটা বললে একজন মিউচুয়াল ফান্ডের অ্যাডভাইজার আপনাকে সঠিক মিউচুয়াল ফান্ডটা দিতে সাহায্য করবে।
লং টার্ম নাকি শর্ট টার্ম, কোন ধরনের মিউচুয়াল ফান্ডে রিস্ক কম?
মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার আগে আপনাকে প্রথমে একটা গোল সেট করতে হবে যে আমি এই কারণে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবো। ধরুন আমি দু বছর পর আমি ইউরোপ ট্রিপে যাব, বা আমি আমার মেয়ের আঠারো বছর পর বিয়ে হবে, বা আমার ছেলের পনেরো বছর পর উচ্চশিক্ষার জন্য টাকা দরকার, বা আমার পঁচিশ বছর বা তিরিশ বছর পর আমার রিটায়ারমেন্ট হবে, বা আমি দশ বছর পর একটা ফ্ল্যাট কিনবো। সেই লক্ষ্যমাত্রা রেখে তারপরে বিনিয়োগ করতে হবে। আপনার মনে হয় যদি দু বছর তাহলে শর্ট টার্ম হবে, যদি মনে হয় যে না আমার মেয়ের বিয়ে বা আমার নিজের পেনশনের জন্য, সেক্ষেত্রে লং টার্ম। আপনার লক্ষ্যমাত্রা স্থির করে তারপরেই মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা উচিত। সেক্ষেত্রে শর্ট টার্ম বা লং টার্ম ওভাবে বলা যাবে না, কিন্তু মিউচুয়াল ফান্ডে যত লং টার্মে যাবে তত কম্পাউন্ড ইন্টারেস্ট মানে চক্রবৃদ্ধি হারে সুদ পাওয়া যাবে, তত মানুষের পক্ষে বেনিফিট বেশি। যত বেশি দিন মিউচুয়াল ফান্ড রাখা যাবে তত মিউচুয়াল ফান্ডে বেনিফিট কিন্তু গ্রাহকরা বেশি পাবে।
বেশি পাবে। মাসে মাসে কিছু কিছু করে বিনিয়োগ করা ভালো নাকি একেবারে বেশি অ্যামাউন্ট দিয়ে বেশি সময়ের জন্য বিনিয়োগ করা ভালো?
মিউচুয়াল ফান্ড মাসে মাসে আপনি বিনিয়োগ করতে পারেন, আবার এককালীন। আপনার টাকার ক্যাপাসিটির উপর সেটা নির্ভর করবে। কেউ এককালীনও রাখতে চায়, আবার আম জনতা বা সাধারণ মানুষ সবসময় বেশি টাকা থাকে না, তারা মাসে মাসেই বিনিয়োগ করতে বেশি পছন্দ করে। কিন্তু আপনার যত মাসে মাসে বিনিয়োগ হবে তত কিন্তু আপনার টাকাটার গ্রোথ তত হবে। মানে এক কথায় যদি বলতে যান, আপনি যদি মাসে মাসে করেন এককালীনের থেকে বেশি আপনার রিটার্ন বা ইন্টারেস্ট বা সিএজিআর বলে মিউচুয়াল ফান্ডের ভাষায়, সেটা বেশি পাওয়া যায়।
অনেক ধন্যবাদ দাদাকে আজকে আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। আজ আমাদের সাথে ছিল অভিজ্ঞ মিউচুয়াল ফান্ড বিশেষজ্ঞ সাক্য মিত্র মহাশয়। আমরা আপনাদের জানানোর চেষ্টা করলাম যে মিউচুয়াল ফান্ড কিভাবে করা উচিত এবং সেটা আমাদের জীবনের জন্য কতটা তাৎপর্যপূর্ণ। তো আজকের এপিসোড আমরা এখানেই শেষ করছি। আমরা আবার ফিরবো নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন গল্পগুজব প্রেজেন্টিং বাই এইচপিআর নিউজ। নমস্কার।
নমস্কার।